নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো মন মেজাজ খুব একটা ভালো নেই, কারণ জানো যে আমাদের দেশে এখন কি চলছে, একটা যুদ্ধ পরিস্থিতি শুরু হয়ে গেছে অলরেডি। তো মেবি কাল পরশুর মধ্যে কিছু একটা হবে, হয়তো মেবি হব, নিশ্চয়ই হবে, আর হওয়াটাই উচিত, হওয়াটাই উচিত বলে আমার মনে হয়। এই আতঙ্কবাদী বলে যেই গোষ্ঠী বা যেই অর্গানাইজেশন ওদের রয়েছে, এটাকে পুরোপুরি ধূলিসাৎ করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ অনেক কিছু বলার আছে, যেহেতু এই প্ল্যাটফর্মে বলার থাকলেও অনেক কিছু বলা যায় না, সেই জন্য যেটুকু মনে প্রাণে মনে চাইছে বলতে পারছি না। তো যাই হোক, আমাদের মোদিজি যে স্টেপ নিচ্ছে দারুণ দারুণ, ক্ল্যাপ, ওনাকে অজস্র মানে ধন্যবাদ দেবো না, মানে কি কী দিলে ওনাকে ইয়ে করা যাবে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, সাহস আছে আমি বলবো, এবং যেটা কথা দিয়েছে সেটা রাখবে বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, সমস্ত রেডি, যারা নিউজ দেখেছো সমস্ত রেডি, একদম রেডি সেডি, শুধু গো বলার অপেক্ষা, শুধু গো বলার অপেক্ষা। মেবি কাল থেকে পরশু, কারণ আজকের ডেট পর্যন্ত বেরিয়ে যাওয়ার অনুমতি দেওয়া আছে যাদেরকে, তারা তো বেরিয়ে যাবেই, যাচ্ছে এবং যাবে। এবং আমার আরেকটা কথাও আমার মনে হয় যে, জানি না আমার ভিডিওটা কতজন দেখে, আমি আর একটা ছোট্ট কথা এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের মনে হয় যে আগে ঘরের শত্রুকে নির্মূল করা উচিত, যেটা করেছে তার জন্য যা অ্যাকশান নিচ্ছে সেটা তো বাড়িয়া বাড়িয়া বাড়িয়া, বাট আমার এইটুকু শুধু বলার যে আমাদের ঘরেও কিন্তু প্রচুর শত্রু লুকিয়ে আছে, সে এই দেশের হোক বা ওই প দেশের হোক বা ব দেশের হোক, প আর ব দেশের বহু আতঙ্কবাদী আমাদের ইন্ডিয়াতে ঘাপটি মেরে বসে আছে। তো মনে হয় বাইরের শত্রু নির্মূল করতে গিয়ে সমস্ত জানকারি দেশের মধ্যে আমাদের দেশে লুকিয়ে থেকে হয়তো তাদেরকে সেইগুলোকে পাস আউট করবে, করে তাদের কে সুবিধা করে দিতে পারে দিতে পারে। সেই জন্য এর সাথে সাথে এই যে স্টেপ আমাদের মোদিজি নিতে চলেছে, এর সাথে সাথে যদি ঘরের শত্রুদেরও ঘরের শত্রুদেরও উৎখাত করে দিতে পারে, যারা আমাদের দেশের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর, আমাদের দেশের জন্য ক্ষতিকারক, আমাদের প্রত্যেকের জন্য চাই, আর যারা আমাদের দেশকে ভালোবাসে, যেই দেশে থাকে সেই দেশকে যারাই ভালোবাসে তাদের যেন ক্ষতি এই আতঙ্কবাদীরা করতে না পারে, সেই জন্য যারা এই আতঙ্কবাদীর ভূমিকা পালন করছে আমাদের দেশে থেকে তাদেরও যেন ব্যবস্থা করে, আমি এটুকুই শুধু আর্জি জানাবো। তো চলো, ভিডিওর প্রথমে আমি যেটুকু বলার সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে আমি আমার ভিডিওতে ঢুকি। তো ভিডিওতে আজকে সকালে, মানে এই কিছুক্ষণ আগেই আমাদের এই দুশ্চরিত্রা লাল টমেটোর দুশ্চরিত্রা লাল টমেটোর ভিডিও এলো। এখন না সত্যি কথা নিউজটা খুললে পরে না এইসব নিয়ে কথা বলতে একদম ইচ্ছে করে না, একদম ইচ্ছে করে না। তো সারাক্ষণ চাতকের মতো টিভির স্ক্রিনে তাকিয়ে আছি, বা আমার ফোনে আমি নিজের মতো করে দেখছি, ফোনে বিভিন্ন চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি কোন চ্যানেলে কী খবর আসছে। তো যেহেতু বলতে হবে তাই বলছি, আর বলা উচিত বলে মনে হচ্ছে তাই বলছি। তো লাল টমেটোর ভিডিও এলো, লাল টমেটো ভীমরুল কামড়ানো ঠোঁটটা, এই নাকটা ফোলেনি বললো। তো যাই হোক, কি বলবো, লাল টমেটো প্রচণ্ড দুঃখ দুঃখ একটা চোখে, চোখ দেখলে বোঝা যায়, মানুষের চোখ দেখলে বোঝা যায় যে কতটা দুঃখে আছে না কতটা সুখে আছে। যতই ও বলুক লাস্টে হ্যাঁ good night and sweet dreams, হ্যাঁ তো সুইট ড্রিমস তোর হচ্ছে না। হ্যাঁ রে ক্যাতা বিষকন্যা, লাল টমেটো দুশ্চরিত্রা, বল তোর কি সত্যি সত্যি সুইট ড্রিমস হয়? হচ্ছে? তুই তো সুইট ড্রিম মানুষ কখন করে? রাত্রে করে। আর তুই তো রাত্রে জেগে থাকিস, তুই তো রাত্রেই জেগে থাকিস, আর তুই ঘুমাস কখন? সকালে। তুই দেখ এখন তোর পোলটা আরও খুলবে। কিভাবে খুলবে জানো? এখন ওর যে ওই নচ্ছার মাটা, হ্যাঁ ওই অসভ্য নচ্ছার মাটা ভিডিও করবে আর ও করবে, আর এ তো মিথ্যেবাদী, ওর মাও মিথ্যেবাদী, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট দুজনার কথার অত ওরা প্ল্যানিং প্লটিং করে হয়তো ভিডিও করে না এখনও পর্যন্ত। এখন যখন যদি থাকে এখানে বাপের বাড়িতে যদি কয়েক মাস থাকে, তখন হয়তো প্ল্যানিং প্লটিং করবে যে আমি এটা বলবো, এই মিথ্যে কথাটা বলবো, তুমি আবার বলে ফেলো না, হ্যান ত্যান করে হয়তো করতে হবে ওকে। কারণ একই বাড়িতে যখন তিনজন ব্লগার, বাবা মা অ্যান্ড মেয়ে, তো এই তিনজন ব্লগারের মধ্যে থেকে কিছু না কিছু ভুল ত্রুটি তো আমরা অবশ্যই খুঁজে পেয়ে যাব। তো যাই হোক, তো গেল মেয়ে সকাল সকাল ফ্ল্যাটে গেল। সে আমরা বলছিলাম না যে ওখানে গেলে কি কেউ মারবে, সেইটা প্রমাণ করার জন্য ভেরি গুড। তো তখন সেদিন হয়তো কাজ ছিল, বুঝলাম আমরা, তো সেদিন হয়তো কাজ ছিল না, তোকে কেউ মারবে না, তুই বড্ড ভদ্র মেয়ে না, তুই তো বড্ড ভদ্র মেয়ে, সতী লক্ষ্মী মেয়ে, তাই না, তোকে আবার কেউ মারতে পারে? তো যাই হোক, তুই এটা দেখিয়ে দিলি যে তুই গেলি ফ্ল্যাটে, তো গিয়ে মনটা একদম ভারাক্রান্ত, মিষ্টি নিয়ে গেছে, আর কি নিয়ে গেছে জানো? নিমকি। বাবা রে, নিমকিগুলো সেই ছোটোবেলায় আমরা খাওয়ার জন্য, এখন এই নিমকি মানে বিষ, ওই নিমকিগুলো হচ্ছে অম্বল আর গ্যাসের বিষ। হ্যাঁ, সেই গ্রামগঞ্জে এখনও বোধহয় বিয়ে বাড়িতে প্যাকেটে মিষ্টি দিলে ওই নিমকিগুলো দেয়, বাট আমাদের শহরাঞ্চলে ওই নিমকি এখন আর কেউ খাই না। বড় জোর সামোসা মানে সিঙ্গারাটা তবু খায়, ওই নিমকির চল উঠেই গেছে। তারা ওই গ্রামগঞ্জে এখনও বোধহয় ওই নিমকিগুলো চলে। যাই হোক, ওই নিমকি আর মিষ্টি হচ্ছে অম্বল গ্যাসের, মানে কি বলবো, মানে অম্বল গ্যাস গ্যাসের একদম মুখ্যম ওষুধ ওটা, অম্বল গ্যাসের। তো যাই হোক, ওর ওইসব কিছু হয় না, ও অম্বল গ্যাস হোক আর যাই হোক ওইসব জিনিস খাবেই খাবে। তো যাই হোক, কী আর খাবে, অন্য কিছু আনতে পারতো না, কলা আনতে পারতো বা একটু পাউরুটি আনতে পারতো, যেটা ব্রেড ব্রেড আনতে পারতো, কলা আনতে পারতো, বা একটু ডিমের পোচ, ডিমে ডিমের অমলেট করে আনতে পারতো, এটা তবু একটু হেলদি খাবার ছিল। বা ঘুগনি রুটি, ঘুগনি আর ব্রেড আনতে পারতো কিনে, ওটা খাওয়া বেটার ছিল কি না ওই মিষ্টি আর ওই নিমকির থেকে? যার যেমন রুচি। আচ্ছা, তারপরে কি কিনলো? ফুটের থেকে দাদার জন্য বারমুড়া, সেই ফুট ফুটপাত, শকুনকা নজর ভাগার কি দিকে থাকে, একটা কথা আছে না, শকুনের নজর সব সময় ভাগাড়ের দিকে থাকে। শকুনকে তুমি যতই ভালো জিনিস দাও, ওই মরা মাংস খাবেই, আমি আগের দিনও বলেছি। তো যাই হোক, ওই ফুটপাত মানে মানুষের হাতে পয়সা আসলেই তো আর স্ট্যান্ডার্ড যাতে উঠে যায় না, না তো ওদের অকাতটা ওই ইয়েতেই, মানে ওই ফুটপাতেই। তো ফুটপাত থেকে কিনলো, বোন হয়তো কিনে দিল। তো লাইফাকে বলি, লাইফা কত টাকা ভাড়া নিস দিয়ে তোর এই বোনের কাছ থেকে পার ডে যখনই যায়, দেখ এখন টোটো করে কোনো মাল আনা নেওয়া করতে গেলে পার ডে একশো টাকা তো লাগেই, যেতে একশো টাকা। কারণ আমরা যখন মাঝে মাঝে স্টেশনে যাই, লাগেজপত্র নিয়ে, তো একশো টাকার নিচে তো নেয় না আমাদের বাড়ি থেকে। তো তুই তো একশো টাকা করে তো নিস, তো পার ডে যদি তুই তোর বোনের কাছ থেকে মোটামুটি দুশো টাকা তো রোজগার হয় তোর বোনের কাছ থেকে, তাহলে তোর রোজগার মোটামুটি ছ হাজার টাকা। তারপরে তো আনুষঙ্গিক আরও টুকটাক টুকটাক তুই খাটিস, তো মেরে কেটে তো দশ হাজার টাকা ইনকাম মনে হয় করিস। তো দশ হাজার টাকা ইনকাম করে তুই সংসারের জন্য তোর বাবা মার কাছ, বাবা মাকে তুই ছেলে হয়ে তোর মায়ের প্রিয় পাত্র ছেলে, তো ছেলে হয়ে তুই কত টাকা সংসারের জন্য কন্ট্রিবিউট করিস না? ওই মাঝে মাঝে একটু চিকেন আর একটু ওই নুনের প্যাকেট, একটু জিরের প্যাকেট, একটু তেল, আর মাঝে মাঝে রাতের বিরিয়ানি আনিস, এগুলো ওই করিস, তাই না? তো তোর এই বোনটি মানে দাতাকর্ণ বোনটি পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছে শুনেছি, পঞ্চাশ হাজার টাকা করে। কেন? কেন বাপের বাড়িকে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে? একটা মেয়ে যে কোনো কারণবশত যদি শ্বশুরবাড়ি থেকে চলে আসে, বাপের বাড়িতে থাকার তার রাইট আছে, বাপের বাড়িতে থাকার তার রাইট আছে, কিন্তু বাপের বাড়িটাই হচ্ছে নচ্ছার অসভ্য ছোট লোক, মানে একদম যা জাতা, যাকে বলে জাতা, যেমনি বাবা তেমনি মা তেমনি ওর দাদা। কেন সন্তানটা কি ও মা ওর দাদাকে একা পেটে ধরেছে, মেয়েটাকে ধরেনি? হ্যাঁ, মেয়েটা অসভ্য দুশ্চরিত্রা মানছি, মেয়ে অসভ্য দুশ্চরিত্রা মানছি, শাসন যদি করতো প্রথম থেকে তাহলে এই দিনটা দেখতে হতো না, কিন্তু শাসন করেনি, ও অক্ষমতা তার বাবা মায়েরই, তখন ভোগান্তিটা তাকেই করতে হবে। তা এখন যেমন ওই রুমটায় মেয়েকে ঢোকালো এত মালপত্র নিয়ে, তাহলে প্রথম দিকে তো এত মালপত্র ছিল না ওর, তাহলে এই দিনটা যখন ওর এসেই গেল, তাহলে প্রথম দিকে কেন মেয়েটাকে বললেন না যে এই ঘরটায় তুই থাক, থেকে একটা কিছু নিজের পাটা শক্ত করে নে, নিয়ে একটা জায়গায় একটা ভালো পাত্রস্থ করে দিতে পারতে পারতো বাবা মা। বাট করবে কি করে, মেয়েই যে লুচ্চার লাফাঙ্গা লম্ফট, তাই না? মেয়েই তো ফোর টোয়েন্টি একটা। তো যাই হোক, যেমন ফোর টোয়েন্টি গিরি করেছে তেমন তার ফলও ভুগছে অ্যান্ড ভুগবে, ভুগছে এবং অ্যান্ড ভুগবে, এটাতে কোনো সন্দেহ নেই। তো যতই মুখে হাসি নিয়ে sweet dream and good night and sweet dream বলুক, তো ওর কপালে যে দুঃখ লেখা আছে সেটা ওকে ভুগতেই হবে, এটা কারোর হাতে নেই। তো গেল ফ্ল্যাটে, ফ্ল্যাটে গিয়ে দেখলো কারেন্ট নেই, সিঁড়ি দিয়ে উঠে উঠে গিয়ে ওই মিষ্টি সিঙ্গারা খেলো, খেয়ে ওই ফুল গাছ আর আয়না আর ওই দেয়ালে কতগুলো জিনিস লাগানো ছিল ওগুলো আর তোলেনি, যাতে পুটিটা না উঠে আসে সেই জন্য তোলেনি। তো ভালো করেছে ওগুলো তোলেনি। তো ফ্যানগুলো কি, ওই ফ্যানগুলো তো খোলা ছিল না, দেখালো না তো ফ্যান খোলা, তারপরে ওইগুলোও দেখায়নি যে ফ্রিজ প্যাকিং হচ্ছে, খাটগুলো খুলছে কারা, এগুলো কিন্তু দেখায়নি। তো এগুলোর জন্য যদি লোক ভাড়া করে, যেমন প্যাকিং করার জন্য লোক আসে, আবার প্যাকিং খোলার জন্য লোক আসে, তো সেইগুলো দেখাতে পারেনি। কে ছিল, কে ছিল ওই প্যাকিং খোলা আর প্যাকিং নিচে নামানো, এগুলো তো দেখানোর জিনিস, তাই না? যে আমার একটা মাল শিফটিং হচ্ছে, এটা করলেই তো ওর অনেকটা ব্লগটা লং হয়ে যায়, ব্লগের ইয়েটা অনেক লেন্দি হয়ে যায়, একটু লেন্দি হয়ে যায়, কিন্তু ও দেখাতে পারে না কেন? ও দেখাতে পারে না কেন? আমার এখানেই সন্দেহ যে ও নিজে যেগুলো টুকটুক করে খুললো সেগুলোও দেখাতে পারলো, বাট কেন বাইরের যে কোনো মিস্ত্রি আসো আসুক যে খাট খোলার জন্য, তাদেরও দেখাতে পারেনি। মানে মিস্ত্রি ছিল না, এমন কেউ ছিল তাদেরকেও দেখাতে পারবে না। এটাই আমি বোঝাতে চাইছি, এটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইছি। তো যাই হোক, তো ওখান থেকে মালপত্র নিয়ে চলে এলো, নিয়ে এসে গরম লাগছে, আহা কি গরম না, আহা কি।
কত গরম, ঘেমে পুরো স্নান করে গেছে, একদম ঘেমে পুরো স্নান করে গেছে। তো মানুষের যা বলে না, সুখে থাকতে যখন মানুষকে ভূতে কিলায়, হ্যাঁ একটা কথা তোমরা জানবে, সুখে থাকতে যখন মানুষকে ভূতে কিলায় তখন তাদের এরকমই হয়। তো দেখো এখন এসির অওটা পাচ্ছে না, তবে হ্যাঁ এখন হয়তো কিনলেও কিনতে পারে। তো এখন ও যখন বাপের বাড়িতে আছে অবশ্যই একটা এসি লাগাতে লাগালেই লাগাতে পারে। বাট তিনটে রুম, দাদার ঘরে রুম, দাদারা গরমে থাকবে, ও একা এসিতে ঘুমাবে এটাও সম্ভব না। বাবা মা আছে, বাবা মা উপরে, বাবা তো থাকেই না, বন্ধুর কাছে আসেই না, খুব কম আসে, তো মা আছে, তো দাদা বৌদি নিশ্চয়ই সংসার নিজেদের দুজন ছেড়ে ওর কাছে ঘুমাতে আসবে না, মা তো একা থাকে উপরে, আর মাও ওখানে রঙ্গলীলা করে একা রুমে, বুঝেছো? তো মা এসে যদি মেয়ের কাছে শোয় তাহলে না তাহলে তো আবার অসুবিধে হয়ে যায় না প্রেম পিড়িতে, কারণ তো সারা রাত ধরে তো মেয়েও প্রেম পীড়িত করে, আবার মাও প্রেম পীড়িত করে, সেই জন্য এক জায়গায় শুতে পারে না। তো যদি এক জায়গায় শুতো, দাদা বৌদির পক্ষে সম্ভব না এসে এসির হাওয়া খাওয়ার জন্য শোয়ার জন্য, তো এই সব ঝামেলার জন্য ওইখানে এসিটাও লাগাতে পারবে না। লাগানোর ক্ষমতা কিন্তু ওকে ভগবান দিয়েছিল, বাট ওর নাসিবে তো নেই না, ভগবান দিয়েছে ওকে সবই, বাট কেড়েও নিয়েছে সব, সব কেড়ে নিয়েছে। কারণ ভোগ করার মতো ওর যে সময়টা ভোগ, মানুষ ইনকাম করলেই কিন্তু ভোগ করতে পারে না, তাই না? পয়সা থাকলেই কিন্তু মানুষের সুখ শান্তি থাকে না, একটা কথা জানবে এটা। দেখবে অনেকের স্বামী স্ত্রী খুব অল্প রোজগারে হয়তো দিন কাটে, বাট ওদের খুব শান্তি, খুব সুখে শান্তিতে থাকে। আবার অনেকে প্রচুর প্রচুর টাকা রোজগার করে হাজব্যান্ডের, বাট মানসিক শান্তি পায় না। তো এই মেয়েটার কপালে হচ্ছে ভগবান ওকে রূপ দিয়ে, মোটামুটি রূপ দিয়েছে, যৌবন দিয়েছে, একটু আধটু একটু আধটু শিক্ষাও দিয়েছে, বাট ওর চরিত্রটা এতটাই নোংরা করে দিয়েছে যে ও সুস্থ সামাজিক জীবনে জীবন জীবনযাপন করে একটা সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে পারলো না পারলো না। এটার জন্যে এই যে বলে ক্যারেক্টার, ক্যারেক্টার খারাপ হলে আর বাড়ির মা বাবার পারভারিশ যদি খারাপ হয়, নিজের বাবা মায়ের ক্যারেক্টার যদি খারাপ হয়, তাহলে সন্তানরা তো ওইদিকে যাবেই। রক্ত বইছে না, রক্ত নিজের গায়ে বা বাবা মায়ের রক্ত বা শরীর দিয়ে বইছে, তো রক্ত তো কথা বলে, রক্ত কথা বলে। তো আমার এক মাঝে মাঝে মনে হয় এই মেয়েটার পেটে এই যে আমাদের ছোট্ট কৃষাণু জন্মগ্রহণ করেছে, আমার মাঝে মাঝে ভয় হয়, ভয় হয় যে এই রক্ত যেন জীবনে আর ও মানে কৃষাণুর জীবনে যেন কোনো এফেক্ট না পড়ে, কোনো এফেক্ট না পড়ে। তো জানি না, এখন তো ছোট, ও অনেক বড় হবে। সন্দীপ, সন্দীপের বাবার কর্তব্য নির্দ্বিধায় নির্বিঘ্নে সুন্দরভাবে করে যাচ্ছে, তারপর সমস্তটাই কিসমাত, মানে কপাল, কিছু করার নেই। কার সন্তান কেমনভাবে বড় হবে আমরা যতটুকু দেখছি, আর সন্দীপের ক্যারেক্টার, সন্দীপের বাবা মায়ের ক্যারেক্টার আমরা দেখেছি, তাতে করে আমরা এইটুকু আইডিয়া করতে পারি যে ও শিক্ষাটা ঠিকঠাক দিচ্ছে, তারপর তার বাচ্চা কতটা কি নেবে, কতটা কি হবে না হবে আমরা কেউ বলতে পারি না। তো এর বাবা মাকে আমরা দেখেছি, বাবা অন্য জায়গায় চড়িয়ে বেড়ায়, অন্য জায়গায় তার ঘর সংসার পাতা আছে, মা তিনবার পালিয়ে গেছে, বা দাদা বিয়ে ঠিক হওয়ার পর অন্য মেয়েকে কী সব লাভি উঠাবিও বলেছে নাকি। তো এদের ফুল পরিবারটা, ফুল ফ্যামিলিটা হচ্ছে নোংরা। তো যাই হোক, তো এই মেয়েটি ওই ব্লাউজ নিয়ে এলো, বিয়ে বাড়িতে পরবে বলে ব্লাউজ নিয়ে এলো, আর কি করলো, ঘেমে স্নান হয়ে গেল। কি কপাল খারাপ বললো, আমার কপালটাই এমন খারাপ, ফুচকা খেতে গিয়ে ফুচকাটাও খেতে পারলো না, ফুচকাওয়ালা বসেনি মেবি। তারপরে কি নিয়ে এলো, আইসক্রিম আর লস্যি। তো আইসক্রিম কিনতে হয়েছে এখন ওকে, এখন মোটামুটি আইসক্রিম যাই কিছু কিনবে মোটামুটি চার পাঁচটা তো কিনতেই হবে, ও দাদা বৌদি মা চারটে, বাবা থাকলে বাবা, আবার ঠাম্মা থাকলে ঠাম্মা। তো মোটামুটি ও একা বা দোকা ভাবে আর জিনিস জিনিসটা চালাতে পারলো না। তো দোকা চালাতে গিয়ে দেখলো সব হাপিস, সব ফিনিশ হয়ে গেছে। না না, এটা তোমরা বিশ্বাস করো না, এটা তোমরা কেউ বিশ্বাস করো না যে ওর ব্যাংক অ্যাকাউন্ট খালি। ও যাতে সন্দীপকে টাকা পয়সা কিছু দিতে না হয় সেই জন্য নাটক চলছে, নাটক, বুঝতে পেরেছো? সন্দীপ বলেছে না যে সোনা ফেরত দিতে হবে, না হলে ওই সাবস্টিটিউট কোনো টাকার পয়সা ওকে দিতে হবে, যাতে ও টাকা পয়সা কিছু সন্দীপকে না দিতে হয়, সেই জন্য এগুলো সব নাটক ফেলেছে, নাটক। আর আমি আমি দেবশ্রীর ভিডিওটা দেখলাম, দেবশ্রী বলেছে, দেবশ্রী যদি যদিও কথা বলেছে ইয়ের সাথে, এই ফকলুর সাথে কথা বলেছে, তো ও অনেকটা ভালো ডিটেলস জানে যারা ওর সাথে মিশেছে, যেমন ওই ঘোড়া, ঘোড়াও মিশেছে। তো এটা ফুল ফ্লেজ নাটক চলছে ডিভোর্স নেওয়ার জন্যে আর কিছু না দেওয়ার জন্যে, যাতে কিছু দিতে না হয় ওকে। পাবে তো না কিছু, এটুকু শিওর যে নোংরামি করলে কোনো কিছু পাওয়া যায় না স্বামীর তরফ থেকে, তো পাবে না, কিন্তু উল্টে আমাদের সন্দীপকে দিতে হবে। সন্দীপ এটাই চেয়েছিল যে সোনা যদি ফেরত দেয় তবেই ও ডিভোর্স দেবে, তার সোনা তোর কাছে নেই, সব গলিয়ে ফলিয়ে একাকার কাণ্ড করে দিয়েছে। তো যাতে টাকা দিতে না হয় সেই টাকা না দেওয়ার জন্য এই গল্পটা ফেদেছে যে আমার টাকা সব এদের চরিত্র বিক্রি করতে, এদেরকে এরা বিক্রি হওয়ার জন্যই ওয়াইটিতে এসছে। তো এই জন্যে ফোকলা এখানে ভিলেন সেজে গেল যে আমি ভিলেন সেজে যাবো, তারপরে এরকম এরকম গল্প হবে। তারপরে কিন্তু আমার যতদূর এখনও আইডিয়া, এখনও আইডিয়া যে এগুলো ওদের সন্দীপকে টাকা না দেওয়া আর ডিভোর্সটা পাওয়ার জন্য এগুলো নাটক করছে, নাটক করছে। এই ছাড়াছাড়ির গল্প সব নাটক। কারণ দেখো তোমরা একটু মানে ভেবে দেখো যে যখন সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এলো তখন কিন্তু এই ফোকলা ওকে দিয়ে অনেক কিছু বলা করিয়েছে, এটা ওটা সেটা ওটা ওটা বলা করিয়েছে। ও বলেছে, সন্দীপকে অনেক কথাও বলেছে, বেচেনি তা না, এই যে বেচিগিরি বেচি করেনি সেটা নয়, সবাই যে সন্দীপকে বেচু বেচু বলছে, এরা এও কম বেচেনি, বেচেছে। তারপরে এখন যদি সত্যি হতো এগুলো, তা এখন চুপ কেন? এখন এই বিষ কন্যা, হ্যাঁ চুপ কেন? এই মানে বারো যে ভা আর কি, তো এ চুপ কেন? এখন কোনো আওয়াজ নেই কেন মুখে? এটা তোমাদের কারো সন্দেহ হয় না যে এর মুখ এখন কেন কোনো কথা নেই, এখন কোনো ক্লারিফিকেশান নেই কেন? হ্যাঁ কেন নেই? আর সত্যি কথা বলতে কি জানো তো, ও কি ক্লারিফিকেশান দিল কি না দিল তাতে কিচ্ছু এসে যায় না, কারণ ও মিথ্যে কথা বলে। ওর যেটা দেবে, এই যে এতদিন পর্যন্ত যা যা বলেছে একটাও সত্যি প্রমাণ হলো কি? ছেলে অন the way, ছেলের জন্য আমি এই কিনেছি ওই কিনেছি, কোনো প্রসেসই করেনি ছেলের জন্যে, সবাইকে বুদ্ধ বানিয়েছে। আমার এর সাথেও সম্পর্ক নেই, আমার ওর সাথেও নেই, এটাও পুরো টোটালি মিথ্যে কথা। কারণ সম্পর্ক টিল দু মাস আগে পর্যন্ত ওদের কথা অনুযায়ী ছিল। তাহলে তাহলে ও যদি কোনো ক্লারিফাই করে এখানে এই ফোকলা সম্বন্ধে, তাতেও কিছু এসে যায় না, কারণ ও টোটালটাই মিথ্যে কথা বলবে, টোটালটাই মিথ্যে কথা বলবে। তো এদের মিথ্যেবাদীর কথার কোনো ভ্যালু নেই। তো চলো এখন তোমরা দেখতে থাকো কি গল্প আসতে থাকে। আর ভিউজ, আমি বলবো ভিউজ তোমরা দেবে না, ভিউজ তোমরা দেবে না। এই নোংরামি জিনিস দেখিয়ে মানুষের ভিউজ কামানোর অতিরিক্ত লোভ হয়ে গেছে। ভিউজ কমে যাক, দেখি ওকে কে কত ভালোবাসে, কোন পুরুষ ওকে কত ভালোবাসে, আর ওর বাবা মাই ওকে কত ভালোবাসে। টাকা যখন ছিল না তাড়িয়ে দিয়েছিল, টাকা যখন তিরানব্বই না ছিয়ানব্বই না বিরানব্বই জানি না, নব্বইয়ের ঘরে যখন ফার্স্ট ইয়েটা ঢুকলো, পেমেন্ট ঢুকলো, তখন তাকে অ্যালাউ করলো। আবার ইনকাম কমে যাক, দেখো ওর পরিণতিটা কী হয়, যদি এগুলো সব সত্যি হয় তো। তো আমিও এটা বলে গেলাম, তোমরা খুব তাড়াতাড়ি হয়তো দেখবে কতটা কি হচ্ছে না হচ্ছে। ভিতরকার খবর আমি অত জানি না যে কোথায় কার নামে কী কেস করা হয়েছে না হয়েছে, কতটা সত্যি কতটা মিথ্যে। তবে আমার মন বলছে যে সন্দীপকে টাকা যাতে দিতে না হয়, সন্দীপকে যাতে মানে সন্দীপকে হ্যারাস করার দম শেষ হয়ে গেছে ওদের। সন্দীপকে নাকে দড়ি দিয়ে ঘোরানোর দম ওকে আমাদের ম্যাডাম শেষ করে দিয়েছে। এখন টাকা যাতে দিতে না হয়, এইগুলো ওর যে লিগাল অ্যাডভাইজার যে ওই বক বক বাকুম, এ এদের এদেরকে এই না এই স্ক্রিপ্টটাতে চলাচ্ছে, এখন এই স্ক্রিপ্ট লিখে চলাচ্ছে। এই যে মার খাওয়া, এই খাওয়া, সেই খাওয়া, এগুলো গল্প হতে পারে, হতে পারে গল্প, টোটালি গল্প। এরা গল্প ফেঁদে ইনকাম করতেও এখানে এসছে, বুঝতে পেরেছো? তো চলো, ভিখারি মানুষদের আর কি করবে। আমি বলি এসব না করে তোদের ওই ওই বাদ যে কি হাসনা কি বাদ আছে, ওই বাদে বাটি নিয়ে বসে যা লাইন দিয়ে, বাটি নিয়ে বসে যা লাইন দিয়ে, ভিক্ষা করে খাওয়াও মনে হয় ভালো তোদের মতো এই নোংরা বিক্রি করে খাওয়ার থেকে। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, যেটুকু মনে হলো এই বিষকন্যা বা গামলা বা ক্যাতা বা আরও কী কী নাম আছে, তবলা তবলি, তো একে নিয়ে দেখলাম, যতটুকু মনে হলো ততটুকু বললাম। তোমাদের কাদের মনে যা যেটা মনে হবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর প্রে করো সবাই যাতে আমাদের এখানকার মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, আমাদের ইন্ডিয়াতে আমাদের ইন্ডিয়াতে যত আতঙ্কবাদী আছে তারা যেন ডাইনোসরের মতো বিলুপ্ত করে দিতে পারে। ডাইনোসর যেমন বিলুপ্ত হয়ে গেছে ওরকম বিলুপ্ত করে দিতে পারে আতঙ্কবাদীদের। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।